নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata আর সময় news নিয়ে আপনাদের সঙ্গে আমি সৈকত। আসছি বিস্তারিত খবরে। ফের উত্তাল রাজ্য রাজনীতি, এবারে বিতর্কের কেন্দ্রবিন্দু বিধানসভা। মঙ্গলবার বিধানসভায় শৃঙ্খলাভঙ্গের অভিযোগে সাসপেন্ড করা হয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। গত তেইশে জুন গোলমালের ঘটনায় bjp বিধায়ক সাসপেনশন প্রত্যাহার করেছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার রেশ কাটতে না কাটতেই ফের শাস্তিমূলক পদক্ষেপ নিলেন তিনি। অভিযোগ, বাংলা ভাষা রক্ষায় আনা প্রস্তাব নিয়ে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের বক্তব্য চলাকালীন সেনা প্রসঙ্গ তোলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই মুহূর্তে আপত্তি জানিয়ে ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ স্লোগান দেন suvenduadhikary. স্পিকার একাধিকবার সতর্ক করলেও তিনি থামেননি। শেষমেশ তাকে সাসপেন্ড করা হয়েছিল। এই সিদ্ধান্তের প্রতিবাদী এই সিদ্ধান্তের প্রতিবাদী bjp বিধায়করা একযোগে বিধানসভা থেকে বেরিয়ে এসে তীব্র বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, সেনা ও জাতীয়তাবাদের প্রসঙ্গ উঠলেই অস্বস্তিতে পড়ে তৃণমূল। তবে শাসক দলের পাল্টা দাবি, আলোচনার গতি ব্যাহত করতেই বিরোধী দলনেতা ইচ্ছাকৃতভাবে নাটকীয় পরিস্থিতি তৈরি করেছেন। এই ঘটনার জেরে আবারও রাজনৈতিক তরজা তুঙ্গে।
ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, তৃণমূল পাকিস্তানের দালাল, পাকিস্তানের দালাল। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, রামপুরহাটের বগটুইতে মুসলমান মহিলা শিশু পোড়ানোর জন্য প্রতিবাদ করতে গিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। পরবর্তীকালে দেবী দুর্গার মূর্তি ভাঙা নিয়ে আমাকে সাসপেন্ড করেছিল। আজকে ভারতীয় সেনার হয়ে বলার জন্য ভারতীয় সেনাকে অপমান এবং রাজনীতিকরণের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে। আমি গর্বিত ভারতীয়, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং।